পঞ্চাশ লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার সাগরপাড়ায়। নাম মিলন শেখ, বাড়ির চরকাকমারি। পুলিশ সূত্রে জানা যায়, জলঙ্গের দিক থেকে সোনার বিস্কুটগুলো নিয়ে যাচ্ছিল লালগোলার দিকে। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল সাগরপাড়া থানার নওদাপাড়া ব্রিজ মোড় সংলগ্ন এলাকায় নাকা তল্লাশি চালায়। সেই সময় এক সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পায় পুলিশ। তারপরে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করলে তার কাছ থেকে উদ্ধার হয় তিনটি সোনার বিস্কুট, যার ওজন প্রায় পাঁচশো তেইশ গ্রাম। তারপর তাকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। আজ তার নামে একটি কেস রেজিস্টার করে সাত দিনের রিমান্ডে চেয়ে সাগরপাড়া থানা থেকে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে সাগরপাড়া থানার পুলিশ। কোথা থেকে নিয়ে আসছিল এই সোনার বিস্কুট এবং কে বা কারা এর সঙ্গে জড়িত আছে তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। এত বড় সাফল্য অর্জনে থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ জেলা পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
মুখ ঢাকা কেন? মুখটা ঢাকা।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ seven eight seven two double eight four nine double two.